কৃষিক্ষেত্র পরিদর্শনে এলেন রাজ্য সরকারের কৃষি, উদ্যান পালন ও কৃষি বিপণন দপ্তরের বিধানসভা স্ট্যান্ডিং কমিটির সদস্য ও দপ্তরের বিভিন্ন আধিকারিকেরা। শুক্রবার আধিকারিকেরা প্রথমে কোচবিহার এক ব্লকের সাত মাইল সতীশ ক্লাবে বিভিন্ন কৃষি কর্মসূচি ও যান্ত্রিক কৃষি পদ্ধতি খতিয়ে দেখেন। পরবর্তীতে মাথাভাঙ্গা দুই ব্লকের বড় শৈলমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব মুকুলডাঙ্গার কৃষকরত্ন সম্মানপ্রাপ্ত চাষি নির্মলচন্দ্র বর্মনের জমিতে যান। স্ট্যান্ডিং কমিটির সদস্য ও বিভিন্ন আধিকারিকেরা নির্মলচন্দ্র বর্মনের ড্রাগন ফ্রুট, মাল্টা আপেল ও কুল বাগান পরিদর্শন করেন। বিভিন্ন চাষের ক্ষেত্রে খরচ, আয় ব্যয় ও উৎপাদিত ফসল বিক্রির বিষয়ে নির্মলচন্দ্র বর্মনের সঙ্গে কথা বলেন তারা। এদিনের পরিদর্শনে ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও ছিলেন।
আমরা রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন ব্লকে যাই, সব কমিটিই যায়। এখানে আমরা রাজ্য সরকার, কৃষক তো মেন, আমাদের কৃষকের সংখ্যা আমাদের দেশে সবচেয়ে বেশি, পঁচাত্তর ভাগ মানুষ শতকরা কৃষি এবং কৃষি সম্পর্কীয় জিনিস মানে জীবনযাপন নিয়ে তারা বসবাস করে, জীবন ধারণ করে, সংসার চালায়। সেই জন্য কৃষিটাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে নিয়ে যাওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বিভাগ দ্রুত কাজ করে চলেছে বিজ্ঞানীদেরকে সঙ্গে নিয়ে, কৃষি বিজ্ঞানীদের সঙ্গে নিয়ে। তাই আমরা কৃষি বিজ্ঞানীদের নিয়ে সঙ্গে নিয়ে জেলার এবং রাজ্যের আমরা বিধানসভার যারা অফিসার এবং আমাদের পাঁচজন এমএলএ এসছেন আমাদের টিমে, তার মধ্যে আমিও একজন। আমরা আজকে এই কোচবিহার এবং আলিপুরদুয়ার দুটো জেলাতে আমরা গতকাল থেকে এসেছি, আজও থাকবো, আগামীকালও থাকবো। দিয়ে কোথায় কোথায় কী ধরনের চাষ হচ্ছে, নতুন নতুন ফসল হচ্ছে, বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষকরা কতটা উপকৃত হচ্ছে, সেগুলো আমরা সংগ্রহ করে নিয়ে বিধানসভায় স্পিকারের কাছে আমরা আমাদের রিপোর্ট পেশ করব।
ফুলবাড়ি থেকে শ্রীবাস মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।